আসলে আঁরা তো ওই, কি হয়, জাত রাজনীতিবিদ তো, আঁর বাফও রাজনীতি গইজ্জে, আঁই ছোটত্তু রাজনীতি গরি, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। এখন আঁর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আঁরে আল্লাহর রহমত আছিল, শেখ হাসিনা দয়া গইজ্জে, আঁই এমপি অই, আঁর বাফও এমপি আছিল। যেহেতু আঁরা জাত রাজনীতিবিদ, আসলে ভোট দিয়ে আঁরা দিলে কোনো ফিলিং নাই, ভোট আঁরা সবসময় প্রয়োগ করি এবং ভালো মানুষেরই প্রয়োগ করি। তো ভোট দি ভালো লাগে যে ভালো নেতৃত্ব আইব।
উপজেলা নির্বাচন ভোট দিয়ন, উপজেলা নির্বাচন কিভাবে অর, কি রকম অর এবার?
উপজেলা চেয়ারম্যান তো আঁই আছিলাম, দুইবার আছিলাম। তো এবার আঁই পদত্যাগ করিবার পরে এই প্রথমবারের মতো উপজেলা নির্বাচন আর পরে। তো আঁই আশা করি যে ভালো নেতৃত্ব আইয়ুক। আঁইও দুইবার চলাই উপজেলারে এবং আশা করি যে ভালো নেতৃত্ব এনে ভালোভাবে চালাইব। আরও সহযোগিতা পাইয়ুম, আঁরা এমপি হিসেবে, সংসদ সদস্য হিসেবে উন্নয়নের খাসিন সহযোগিতা করিব আঁরারে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, ইতারা লইয়েনে আঁরা সীতাকুণ্ডর যিয়ান মানুষের আকাঙ্ক্ষা, মানুষের চাহিদা এবং আঁর মাননীয় নেত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর যে দেশর উন্নয়নের যে ইচ্ছা, ইন বেক্কিন আঁরা সুন্দরভাবে সফল গরিতে পারিম আশা করি।
এই আজির নির্বাচন উপস্থিতির ব্যাপারে?
উপস্থিতি আসলে সকালবেলা একটু বৃষ্টি আছিল, বৃষ্টির এখন সব বৃষ্টি তো লাগবে না, এর মধ্যে গত পরশু কালবৈশাখী চিটাগং তো মানুষ একটু কম আছিল, তবে বেলা বাড়ার সাথে সাথে এই 9টা, 9:30টা পরত্তুন আবার মানুষ বাড়ছে, বাড়িয়ে এনে এখন আস্তে আস্তে বাড়ে। তবে এর মধ্যে আঁই আঁরার ইউএনও সাহেবরে হই যে সরকারর আঁরার সিইসির একটা সার্কুলার আছে, যেসব এলাকাত নির্বাচন অইব, এই সব এলাকাত সাধারণ ছুটি। তো আঁরার এডে কিছু ইন্ডাস্ট্রি তো ছুটি ন দেয়, তো ইয়ান আঁই ইউএনওর মাধ্যমে হই, এর মধ্যে হয়তো ছুটি দিয়ে বিকেল বেলায় তারা ভোট দিলে হয়তো আঁই আশা করি যে এর ভোটর মানে অংশগ্রহণ আরো বাড়িব।
ঠিক আছে, ধন্যবাদ।